নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমি ছোট ট্যাংরা মাছের হাতে মাখা চচ্চড়ি তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কি কি দিয়ে কিভাবে এই ছোট ট্যাংরা মাছের হাতে মাখা চচ্চড়ি তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে।
আজকে ছোট ট্যাংরা মাছের হাতে মাখা চচ্চড়ি তৈরি করে দেখাবো আপনাদেরকে। তার জন্য দেখুন এখানে 250 গ্রাম ট্যাংরা মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। মাছ মাখার জন্য এখানে একটা বাটি নিয়েছি। এবার এই বাটিতে আলু দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো আলু এরকম সরু করে লম্বা করে কেটে নিয়েছি। দুটো পেঁয়াজ দেখুন এরকম মোটা করে কেটেছি, একদম কিন্তু মিহি করে কুচাইনি। এবার এই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম। 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। সুন্দর কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। মাছে হলুদ মাখানো আছে, সেটা খেয়াল রেখে হলুদ দিয়ে দিলাম। মাছে নুন মাখানো আছে, সেটা খেয়াল রেখে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 4 চামচ সর্ষের তেল দিলাম। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে সব কিছু একসঙ্গে মেখে নেব। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়ব তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন সব কিছু খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি যে আলু, পেঁয়াজ, মাছ, মশলা মেখে রেখেছিলাম সেই মাখা কড়াইতে দিয়ে দিলাম। ছোট সাইজের দুটো টমেটো দেখুন এরকম মোটা করে কেটেছি, টমেটো দিয়ে দিলাম। আর এক মুঠো ধনে পাতা দিলাম। মশলার বাটি ধুয়ে অল্প করে একটু জল দিলাম। আর আমি এখানে যতটা পরিমাণ আলু দিয়েছি, আপনারা চাইলে আলুটা একটু কম বেশি করে নিতে পারেন। আবারও সব কিছু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
4টে কাঁচা পাকা লঙ্কা মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু পুরোটা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখি কোন পর্যায়ে গেল। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি খুন্তি দিয়ে একটু নেড়ে দিচ্ছি, একটু উল্টে পাল্টে দিচ্ছি। খুন্তি দিয়ে একটু উল্টে পাল্টে দিয়েছি। এবার আপনাদেরকে একটু দেখিয়ে দিই আলু কেমন সেদ্ধ হয়েছে। দেখুন, আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আলু তো আমি সরু সরু করেই কেটে দিয়েছি, সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর বেশি কিন্তু ঘাটা যাবে না, তাহলে এই মাছের মাথাগুলো সব ভেঙে যাবে। আবারও ওপর থেকে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এখনো দেখুন একটু ঝোল ঝোল রয়েছে, সেই জন্যে আমি আবার 2 মিনিট ঢাকা দিয়ে দেবো, একটু মাখা মাখা করে নেব। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট হয়ে গেছে, আমি আবারও ঢাকা খুলে দিচ্ছি। দেখুন, আমার কিন্তু হাতে মাখা ছোট ট্যাংরা মাছের চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। আমি আর এর থেকে বেশি শুকনো করব না, আপনারা যদি মনে করেন আর একটু শুকিয়ে নিতে পারেন, তার কারণ আমাদের বাড়ি ভাতের সঙ্গে সবার একটু ঝোল লাগে। আজকে তো ঝোল হবে না, সেই জন্য এরকম একটু নরম নরম রাখলাম। এবার আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাবো।
দেখুন বন্ধুরা, আমার ছোট ট্যাংরা মাছের হাতে মাখা চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। আর আজকে আমি যা যা উপকরণ দিয়ে যেভাবে এই ছোট ট্যাংরা মাছের চচ্চড়ি রান্না করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই রান্না করবেন, করে গরম গরম ভাতের সঙ্গে নিজেরা খাবেন, বাড়িতে সবাইকে খাওয়াবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকে আমার এই মাছের চচ্চড়ি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।